মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে যাওয়া আট বছরের শিশুকে ধর্ষণের ঘটনায় মামলা করেছেন শিশুটির মা। মামলার এজাহারে তিনি অভিযোগ করেন, মেয়ের স্বামীর সহায়তায় মেয়ে জামাইয়ের বাবা শিশুটিকে ধর্ষণ করেন। বিষয়টি মেয়ের শাশুড়ি ও ভাসুর জানতেন। তারা ঘটনা ধামাচাপা দিতে শিশুটিকে হত্যার চেষ্টাও চালান। টাঙ্গাইলের মির্জাপুরে দ্বিতীয় শ্রেণীর এক মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। গত চব্বিশে ফেব্রুয়ারি উপজেলার আজগানা ইউনিয়নের একটি গ্রামে এই ঘটনা ধামাচাপা দিতে স্থানীয় মাতব্বরের গ্রাম্য সালিশে ধর্ষণে অভিযুক্ত ব্যক্তিকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন। এর মধ্যে ধর্ষণের শিকার শিশুর পরিবারকে বিরানব্বই হাজার টাকা পরিশোধ করা হয়েছে বলে জানা গেছে। খবর পেয়ে আজ শনিবার ওই শিশু ও তার মাকে জিজ্ঞাসাবাদের জন্য মির্জাপুর থানায় আনা হয়েছে। এই ঘটনায় থানায় মামলার প্রস্তুতি চলছে। ফরিদপুরে সাড়ে চার বছর বয়সী এক কন্যা শিশুকে ধর্ষণের অভিযোগে চোদ্দ বছর বয়সী এক কিশোরকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন এলাকাবাসী। পঞ্চগড়ের ভিতরগড় সীমান্তে ভারতের অভ্যন্তরে বিএসএফের গুলিতে মোহাম্মদ আল আমিন নামের এক বাংলাদেশি নাগরিক নিহত হয়েছেন। লাশটি ভারতীয় পুলিশের কাছে হস্তান্তর করেছে বিএসএফ।